এই যে বিলে মারতে সেরা ডাকাত ছিল না ভাই সিরাজ, সম্পর্কে আমার শ্বশুর আগে তো ডাকাতি করত, কিন্তু ওর যে চার পাঁচটা ঘাট ছিল, ঘাটে কোনো মুলবি তালবিলিম ফকিরের পয়সা নিতে দিত না। এই গুণটা ভালো নয়। ডাকাতি করে নিয়ে গিয়ে ওই গরিব বেওয়া, ওই ইয়াতিম অসহায়দের মুখে খাবার তুলে দিত। এই ভালো গুণটা নয়। নবী আমার বলছেন, কুলু লাউ খাইরা, যখন তোমরা মরা মানুষকে দেখতে যাবে তখন ওর জন্য ভালো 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 কথাগুলো বলো, ভালো কথা বলো। কেননা তোমরা মনে করছো যে আমরাই শুধু দেখতে এসেছি, না রে না, ওই বাড়িতে আল্লাহর ফেরেশতারাও এসেছে। ও যদি ও যদি জাহান্নামী হয় তো জাহান্নামের ফেরেশতা এসেছে, যদি জান্নাতি হয় তো জান্নাতে নিয়ে যাবার জন্য ফেরেশতা এসেছে। তোমরা যেটা বলবে ফেরেশতারা ওটা বলবে। তোমরা যদি ভালো বলো যে ফুলবান্দার এই ছেলেটা ভালো ছিল, এই লোকটা ভালো ছিল, এর মধ্যে এই গুণ ছিল, এই গুণ ছিল, ফাইনাল মালায়েকাতা ইউতুমিনুনা আলা মা তাকুলুন। নবী আমার বলছেন, তোমরা যখন ভালো কথা বলবে আল্লাহর ফেরেশতারা বলবে আমিন। আল্লাহ তোমার বান্দারা বলছে এই ছেলেটা ভালো, এই মেয়েটা ভালো, এই লোকটা ভালো। রাব্বুল আলামিন গান আমরা বলছি ভালো। তখন আল্লাহ আরশে বসে বলেন, হায় রে, আমি তো জানি লোকটা কেমন, কিন্তু আমার বান্দারা গোটা গ্রামের মানুষ বলছে ভালো, আমার নূরের ফেরেশতারা বলছে ভালো, দুই লোক দুই সম্প্রদায় যখন বলছে ভালো, আমি আল্লাহ আর কেন তাকে ছাড়িয়ে, আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম, তাকে আমি ক্ষমা করে দিলাম এবং জান্নাতি বলে ঘোষণা করে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন তোমায় করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মনরে থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, দুনিয়াতে আছো তুমি জমি জায়গা নিয়ে, মরলে তোমায় করবে দাফন সাদা কাপড় দিয়ে, মরলে তোমায় করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবা তুমি খালি হাতে, না কিছু নিয়ে যাবে যে ভাই? আপনি যখন মরবেন, আমি যখন মরবো, এই জামা কাপড় যত আমার টুপিটাও মাথায় থাকবে, এই অবস্থাতে আমাকে কবরে রেখে আসবে আমাকে জিয়া গেছে লোকেরা। এইভাবে রাখবে না, অন্যভাবে আপনারা সব খুলে দিবে। হায়রে হায়রে হায়রে, আমার স্ত্রীটারও ময়া হবে না যে বেচারা বিনা চশমাতে কিছু দেখতে পারে না, তার জন্য কবরে যাবে, কবর তো অন্ধকার, কিছু দেখতে পাবে কি পাবে না। তো কবরে এই চশমাটা পরিয়ে দিই, তা আমার চোখে চশমাটা দিবে কি ভাই বলেন তো? তাহলে এত গরব কিসের? এই জমি জায়গায় টাকা পয়সা কার জন্য করছেন? কার জন্য? এটা আপনার বাড়ি কি? এ বাড়ি কার? খালি সব শূন্য হাতে। তবে আমার কোন কোন ভাই, কিছু ভাই আছে মরে গেলে ও জীবনে নামাজ না পড়ে থাক, জীবনে কোন নেকি না করুক, ওর নামে যদি খালি চিঠি একটু লেখা দেয়, মুনকার নাকির কবরের ফেরেশতাকে চিঠি লিখে দিবে নকল করে, কয়েন এটা কথা, এটা গেজা করে লাই, এটা করে বেরনে লাই।
বন্ধু আমার, যাইবা তুমি খালি হাতে, রইবে পড়ে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। নেকির পাল্লা করো ভারে, সময় তো আর নাই, নেকির ঝুড়ি করো ভারে, সময় তো আর নাই।
মরণ পাখি ডাক দিলে রে রবে না উপায়। খাঁচা ছেড়ে পাক উড়ান দিলে, খাঁচা ছেড়ে উড়ান দিলে কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি।
আচ্ছা ভাই বলেন একটা কথা, মরাকে তো দেখতে যান, জানাজা পড়তে যান, আচ্ছা দেখা যায় জানাজা খাড়িয়ে গেছে, তখনও কাফন খুলে খুলে মানুষ দেখে শেষবারের মতন দেখে নি। আরে মদ লোক, পুরুষ লোক যদি মারা যায় তো পুরুষ লোক দেখছে, এমন কি ইমাম কইছে থামোজি থামোজি, ওই তো চার পাঁচ জন আসছে, কে আসছে ওটা কে? কইছে একটা হয়েছে বিহাইন আর একটা হয়েছে বিহাইনের বিহাইন। চিন্তা করেন কে হলো বিহাইনটা কে?
শুনুন,
জীবিত থাকাকালীন, জিন্দা থাকাকালীন আমি যেমন অপরের জন্য হারাম, অজানা অচেনা অপর মেয়ের জন্য, মরার পরেও আমাকে দেখা, আমাকে ছোঁয়া
ওই মেয়েদের জন্য হারাম।
কোন মেয়ে ছেলেকে আপনি মুখ খুলে দেখাতে পারেন না। ওরকম মেয়ে ছেলে যদি মারা যায়, তার মুখ খুলে একমাত্র দেখবে তার স্বামী, দেখবে তার বাবা, দেখবে তার ভাই, দেখবে তার বেটারা, দেখবে আপন চাচা, দেখবে আপন মামা, দেখবে শ্বশুর, যেগুলা হারাম। বাকি চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, গ্রামের ভাই,
সবগুলো দেখা
হারাম। এটাই তো হলো ইসলাম। মুমিন যে জিন্দা থাকাকালীন যে আমার সম্মান,
মরার পরেও একটা মুসলমানের
সম্মান। তুমি হিন্দু নও যে মরলেই তোমাকে উলঙ্গ করে মাটিতে শুইয়ে দিবে। নবী বলছেন না, ওকে বিছানায় রাখো, সুন্দর করে একটা চাদর
দিয়ে ওকে ঢেকে দাও,
ঢেকে দাও। তোমরা আসবে, দেখতে আসবে, মুখটা একটু খোলো, কপালটা তো হাত দিতে পারো,
যদি তোমার বাবা হয়, তোমার ছেলে হয়, তোমার ভাই হয়, তোমার আপনজন হয়, সে যদি পুরুষ লোক হয় তো পুরুষেরা একবার চুম্মাও দিতে পারে, এটা মহব্বতের চুম্মা। বাবা মারা গেছেন, ছেলেরা বাবার কপালে চুম্মা দিতে পারে। মা মারা গেছে, ছেলে মেয়েরা মায়ের কপালে চুম্মা দিতে পারে। ওরে স্ত্রী মারা গেছে, শুনুন, পুরুষ কান্না করবে, পুরুষ তাকে চুম্মা কপালে চুম্মা দিতে পারে। কে বলল যে স্ত্রী মারা গেলে পুরুষ দেখতে পাবে না, স্ত্রী মারা গেলে পুরুষ গোসল দিতে পাবে না, পুরুষ মারা গেলে স্ত্রীকে কাফন দিয়ে, স্ত্রী মা মারা গেলে পুরুষ কাফন দিবে না। এমন কি কবরে শুয়া পাটাতন দেওয়া আগা পর্যন্ত ওই পুরুষ স্ত্রীকে দেখতে পাবে না। সুবহানাল্লাহ, এটা কত বড় হাদিসের উল্টা, ওরে নবীর কত বড় বিরোধিতা। শুনুন বন্ধু, যখন আমি মা খাদিজার কবরের কাছে গেলাম, ওরে নবীর বাড়ি থেকে নিয়ে মা খাদিজা যেখানে শুয়ে আছে মক্কার কবরস্থান, যেটা হলো মুয়াল্লা, মাকবরায় মুয়াল্লা, মুয়াল্লার কবরস্থান মোটামুটি সাড়ে তিনশো মিটার হবে। নবীর বাড়ি থেকে মা খাদিজার কবর সাড়ে তিনশো মিটার। পঁয়ষট্টি বছর বয়সে খাদিজা যখন মারা যাচ্ছে, বন্ধু আমার, ইসলামের জন্য এত বড় ধনী মেয়েটা, এত বড় মালদার মেয়েটা, আল্লাহ রে আল্লাহ সব হারিয়ে ফেলছে, কিছুই নাই, শরীর শুকিয়ে একাকার হয়ে গেছে। নবীর জাঙে মাথা রেখে আছে, আর শেষ সময় চলে এসেছে, শেষ সময় চলে এসেছে, বুঝতে পারছে আমি আর থাকবো না। কিছু বলছেন নাকি? চট করে
জাদ্দু সাহেব আপনি যেখানে থাকুন এখানে স্টেজ এসে দেখা করুন। ডাক্তার জাদ্দু সাহেব আপনি যেখানে থাকুন এখানে স্টেজ এসে দেখা করুন।
চট করে ভালো করে শুনবেন। চট করে নবীর হাত দুটো ধরে নিয়েছেন, হাত ধরে বলছেন, স্বামী গো, ওগো আল্লাহর রাসূল, আপনার কাছে আমার কয়েকটা দরখাস্ত আছে। কি দরখাস্ত খাদিজা? নবী অঝর নয়নে কাঁদছেন, তবে কিন্তু জোরে চিল্লা নয়, বুক ফেটে যাচ্ছে, নবীর চোখ উমড়ে উমড়ে অশ্রু জল ঝরছে, খাদিজার গালে টপ টপ করে পড়ছে। খাদিজা বলছেন, স্বামী গো, আমি যখন আপনাকে বিয়ে করেছিলাম তখন আপনার বয়স ছিল পঁচিশ, আপনি ছিলেন যুবক, আমি ছিলাম বুড়ি, মোটামুটি চল্লিশ বছর বয়স। আমি ছিলাম ছয় ছেলের মা, আমার আগে দুই দুইটা স্বামী, তারা আমাকে একজন মারা গেছিল, একজন তালাক দিয়েছিল। আমার ছয় ছয়টা ছেলের মাকে আপনি বিয়ে করেছিলেন। আল্লাহ আল্লাহ, পনেরো বছর ধরে একসঙ্গে বসবাস করলাম, পঁচিশ বছর ধরে একসঙ্গে বসবাস করলাম, পঁচিশ বছর ধরে একসঙ্গে বসবাস করলাম। আমি একটা বুড়ি মানুষ, আপনার বাড়িতে এসে আবার ছয় ছয়টা ছেলে মেয়ে হলো, চারটা বেটি দুইটা বেটা, ছয় ছেলে, ওইদিকে পাঁচ আর এদিকে ছয়, আমি এগারোর ছেলে পিলের মা। আপনার সেবা করেছি কি করিনি, আপনার মনে শান্তি দিতে পেরেছি কি পারেনি? স্বামী গো, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন এবং আমার জন্য একটা দোয়া করবেন। এক দ্বিতীয় দরখাস্ত, ওগো আমার প্যারে স্বামী, আমি বিবাহের আগে যখন আমি যুবতী হয়েছিলাম, এরে আমার হরিণ কোল বাহির কাপ আর আমার কোল বান্দার মায়েরা তোমরা শোনো, ও আমার বেটিরা তোমরা শোনো, আম্মা জান খাদিজা বলছেন, এই খাদিজাকে আগে বিবাহের আগে যখন সে যুবতী ছিল, মক্কার লোকেরা ওকে নাম ধরে ডাকত না, ওরা ডাকত কি বলে জানেন? তাহেরা তাইয়েবা, যার মানে হচ্ছে পাক পবিত্র সতী পর্দা নাসেন। আমার নবী যেমন ছিলেন তাহের তাইয়েব। ওরে এমন কি তার বাবা হযরতে খাদিজা বলছেন, আমার বাপ কোনোদিন আমার মাথার চুল দেখতে পায়নি, বাপ অন্য তো দূরে যাক, আমার বাবা খোয়াইলেন, খাদিজার বাবার নাম খোয়াইলেদ, আমার বাবা খোয়াইলেদ আমার মাথার চুল দেখতে পাইনি। আমার মাথার চুল লম্বা না আমার মাথার চুল ছোট, আমার মাথার চুল ঘন না আমার মাথার চুল পাতলা। স্বামী গো, আমার শরীরের কোন জায়গা এই তিনটা পুরুষ ছাড়া এক আপনি আর আগেকার দুই স্বামী আমার শরীরে কোনো জায়গা দেখতে পাইনি, আমার শরীর কেউ ছুঁয়া দেখেওনি। অতএব আমি যখন মারা যাব, আমাকে জীবনের শেষ গোসলটা
শেষ গোসলটা আপনি আমাকে দেবেন। যারা বলে স্ত্রীকে ছুঁইতে পারে না তারাকে বলবেন যে বলো তো ফাতেমার মা খাদিজা, ফাতেমার মা খাদিজাকে ওরে কে গোসল দিয়েছিল বল? খাদিজা নিজে বলছে, স্বামী গো আমাকে আপনি গোসল দেবেন, আর গোসল দেওয়ার সময় পর পুরুষ তো দূরে যাক, অন্য মেয়ে ছেলে তো দূরে যাক, আমার চারটা বেটি জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা, আমার চারটা বেটিকেও আপনি ডাকবেন না। আমার বেটিরা আমার খোলা শরীর যেন দেখতে না পায়। একবার বল সুবহানাল্লাহ। স্বামী গো, এবার কাফন যখন পরাবেন, আমি জানি মেয়ে ছেলেকে হোক বা পুরুষকে হোক তিনখানা কাফন লাগবে। কয়খানা কাফন? কাফনের কাপড় কয়খানা বলেন? বল না জীবন। তিনখানা কাপড়, তিনটা চাদর সাদা রঙের। যে সাদা রঙের কাপড় পরে আমি মার পেট থেকে বের হওয়ার পরে যে সাদা কাপড় আমাকে লেপটে ধরেছিল, ওরে তিনখানা সাদা কাপড় পরে আমাকে যেতে হবে। নবী বলছেন কাউকে উলঙ্গ করে তোমরা দফন করিও না, কাফন যে পরাবে কেউ যেন তার ইজ্জত দেখতে না পায়। মেয়ে ছেলেকে মেয়ে ছেলেরা পরাবে, পুরুষকে পুরুষ পরাবে, তবে স্বামী স্ত্রী যদি মারা যায় এক অপরকে তারা পরাতে পারে। স্বামী গো, আপনি আমাকে নতুন কাফন দিয়েন না, কারণ আপনার কাছে একটা টাকা পয়সা নাই, আমার কাছে কিছুই নাই। আপনি মহা বিপদে পড়ে যাবেন, কিন্তু আমার নাম করে যার কাছে ধার চাইবেন সবাই আমাকে ধার দেবে, ঋণ দেবে। কিন্তু স্বামী আমার, আমি জীবনে কাউরি কাছে ধার করিনি। আমার টাকা পয়সা নিয়ে গোটা আরবের মানুষ ব্যবসা করেছে। অতএব আমি আমার কবরে, আমি আমার চিরদিনের ঘরে, আমি পরের টাকা দিয়ে কাপড় কিনে ওই কাপড় পরে আমি কবরে যাব না। স্বামী আমার, যেই দিন আপনাকে বিয়ে করেছিলাম, পনেরো বছর পরে যেই দিন আপনি নবী এবং রাসূল হয়ে আমার বুকে এসে মাথা গুঁজেছিলেন স্বামী গো, সেই দিনই আমি আপনাকে বিশ্বাস করেছিলাম, ঈমান এনেছিলাম এবং মরণ বলে বিশ্বাস করেছিলাম। আর আমি কাফনের এক কাফনের কাপড় আগে থেকে জমা করে রেখেছি।
আমাকে গোসল দেওয়ার পরে অমুক জায়গাতে অমুক আলমারির অমুক থাকে, আমার কাপড়ের কাপড় রাখা আছে, ওই কাপড়ে আপনি আমাকে কাফন পরাবেন। আল্লাহু আকবার। এবার শেষ দাবি, শেষ দাবি, স্বামী গো, আজ থেকে পঁচিশ বছর আগে, পঁচিশ বছর আগে আমি যখন ওই কবরের কাছে গেলাম, ওরে পার্শ্বে তো দেখা যাবে, পার্শ্বে তো যাওয়া যাবে না। আমি জিজ্ঞেস করলাম আয়না কায়না কাবর খাদিজা। আমি গেটম্যানকে জিজ্ঞেস করলাম মা খাদিজার কবর কোনটা? বলছে হাজা, এইটাই কবর, কিন্তু ওখানে মেয়ে ছেলেকে যেতে দেওয়া হয় না। যেমন পীরের মাজার আপনার পাড়ুয়াতে জানাতে যান, হায় রে হায় রে, ইসলামের নামে কত কলঙ্ক। ওখানে মেয়ে ছেলে কোনো কবরস্থানে যেতে পাবে না। আগমান্য দখুল্লিন নেশা বোর্ডে লেখা আছে। আমি আমার মৌলভী সাহেবনিকে আর আরো দুজন মেয়ে ছিল আমার দলে ছিল, আমি তারাকে দাঁড় বলতে দাঁড় করিয়ে দিলাম, ধরে যেখানে মেয়েদের জায়গা তোমরা এখান থেকে দেখো, আমি দেখে এসে তোমাদের বয়ান করে দেব। আমার সমস্ত মনে পড়ে গেল। ওখান থেকে আমি নবীর বাড়ির দিকে তাকালাম এবং আমি ক্যাম্পাস ধরলাম যে এখান থেকে নবীর বাড়ির দূরত্বটা কত, কোন সাইডে পড়ছে। আমি আর থামতে পারিনি, সেই দিন কান্না করেছিলাম যে হায়রে, মা খাদিজা বলছেন স্বামী গো, পঁচিশ বছর আগে যখন আপনার বউ সেজে আপনার স্ত্রী হয়ে আমি যখন এসেছিলাম সন্ধ্যার রাত্রের বেলা, আমি আমি সরাসরি আপনার বাসর ঘরে গিয়েছিলাম। আপনি আমার বাবার বাড়ি থেকে হেঁটে আমাকে নিয়ে এসেছিলেন, কিন্তু আপনি আমার হাত ধরেছিলেন, হাত ধরেছিলেন, আর হাত ধরে আপনার বাসর ঘরে ঢুকেছিলাম। ওই আমার মায়েরা বোনেরা, ওরে তোমার শরীর একমাত্র ধরবে তোমার স্বামী, তোমার অঙ্গুলে আংটি পরাবে একমাত্র তোমার স্বামী, মেহেন্দির ছাপ মারবে একমাত্র তোমার স্বামী। তুমি যদি এই জলসার মেলাতে গিয়ে মেহেন্দির ছাপ তুমি তোমার শরীরে লাগাও, এটা মেহেন্দির ছাপ নয়, ওরে এটা হয়ে যাবে তোমার জন্য জাহান্নামের ছাপ, জাহান্নামের ছাপ। ভাই, এই দোকানদারেরা তো দূরে যাক, আপনি দেখেন চাউমিনের দোকানে গিয়ে দেখেন বেটি ছেলে বসে আছে কিনা। বেটি ছেলে তো বেটি ছেলে, মাইয়া লোক চালাচ্ছে খাচ্ছে, এটা লাজ লজ্জা নেই যে বাড়িতে খাবার পেট ভরে না। আপনারা কোনোদিন ওকে খাওয়ান না, বালুপুর থেকে মিষ্টি টিষ্টি গেলা এনে দেন না। হ্যাঁ, পুরুষেরাও যে শালা বেইনসাফ হয়ে গেছে। শুনুন,
নিজের দেওর, কলজা কাটা দেওর, ওরে আল্লাহ রে, জীবন ঠান্ডা করা দেওর, দেওরের সঙ্গে ভাবি যে মিষ্টি মিষ্টি ভাবে কথা বলে, নিজের পুরুষের সঙ্গে কয়টা ভাইয়ের কথা বলে। শোনেন, আল্লাহ নবীর যুগে এক দেওর নবীকে বলছেন, হুজুর আপনি তো বললেন যে নিরালা নিরিবিলি নির্জনে ফাঁকা জায়গাতে কোন পুরুষ যেন কোনো মেয়ের সঙ্গে মিলিত না হয়, কথাবার্তা না বলে। তো হুজুর আমার বড় ভাই কাজে চলে যায়, আমাকে বাড়িতে থাকতে হয় একাই, বাড়িতে আমি আর আমার ভাবি যদি মুখ বন্ধ করে থাকি কালা গঙ্গার মতন, তো কেমন লাগবে? তো একটু যদি ভাবির সঙ্গে দুটো কথা বলি, ভাবি যদি আমার সঙ্গে কথা বলে, যেমন অনেক ভাবি, আরে আল্লাহ রে, গালে দেওয়ারের গালটা টিপে চলে গেল, ঠোঁটের দিকে করে চলে গেল, পানি ছিটিয়ে দিল, এটা করে দিল, ওটা করে দিল। আগে আগে এগুলা হতো, এই কুপ্রথা গেলা আল্লাহ অনেকটা দূর করিয়ে দিয়েছে। কি বিয়ে শাদিতে হলদি মাখাইতো, ঘোড়া মলা করে মালিশ করতো। নন্দু এসেছে, দাড়ি কাটা নন্দু, নন্দুর গালে এ হলদি মাখিয়ে দিল। আপনি দেখছেন বাড়ির যে সব পুরুষেরা দেখছে সব জাহান্নামী, সব জাহান্নামী, যদি আপনি এটাকে বাধা না দেন। শুনুন তো হুজুর আপনি বলেন, এ দেওর আর ভাবি যদি একটু হাসি মজা করে নবী হারাম।